তো আজকের দিনটা শুরু হলো লুচি আর ঘুগনি দিয়ে। মাসি যে লুচি ঘুগনি করে রেখেছে, তো আমরা তো জানতামই না, তো সারপ্রাইজ হয়ে গেল। তো দেখো এ হাতটা ধুতে গেল, আমি হাত ধুয়ে বসে পড়েছি, চলো খাওয়া যাক। তো প্রথমেই তো লুচি আর ঘুগনি পেয়ে পুরো দিনটা সোনায় সোহাগা হয়ে গেল। শুরুটা এত ভালো হলো, তো শেষটা না জানি কত ভালো হবে।
ফ্রেন্ডস, এইমাত্র ফ্রেশ হয়ে মানে স্নান সেরে উঠে রোদে দাঁড়িয়েছি। আর এই সময়টা কী যে ভালো লাগে রোদে দাঁড়াতে। তো দেখো আশেপাশের পরিবেশ, তো দেখো ফুল ফুটেছে, তো পার্টিশন হয়ে গেছে। যাই হোক,
এরপরে বিকেলবেলায় আমি শুরু করে দিয়েছি কেক বানাতে। বাড়িতেও একবার বানিয়েছিলাম, বাট কেমন হবে না জেনে প্রথমে। তো আগের বারটাও ভালো হয়েছিল, তো এবারে মাসির বাড়িতে করছি যখন, তখন তোমাদেরকে দেখাই ভাবলাম। তো প্রথমে থালার মধ্যে এক কাপ তেল নিয়ে নিলাম। এরপরে গুঁড়ো চিনি, মানে চিনিটাকে গুঁড়িয়ে একদম মিহিভাবে গুঁড়ো করতে হবে। গুঁড়ো চিনি এখানে ঢেলে প্রথমে স্মুথলি একটা ব্যাটার বানিয়ে নেবো। এরপরে আমি ময়দা দিলাম। ময়দা তোমাদের ব্যাটার কতটা পরিমাণে লাগবে তো সেই পরিমাণ অনুযায়ী ময়দা দিতে হবে। তো আমি কেক বানানোর ভিডিও শর্ট ভিডিওতেও পোস্ট করেছি, আমার চ্যানেলে গিয়ে দেখে নাও। তো দেখো এবার একটু একটু করে দুধ দিয়ে, তোমরা গরুর দুধও নিতে পারো, চাইলে গুঁড়ো আমুল দুধও নিতে পারো। তো একটু একটু দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেবো, ভালো করে স্মুথলি ব্যাটারটা বানিয়ে নেবো, যাতে কোথাও ময়দা যেন জড়ো হয়ে না থাকে, না হলে ওটা শক্ত হয়ে যাবে বেক হওয়ার পর, দিয়ে আর খেতে ভালো লাগবে না। তো এবার দেখো প্রথমেই দেখালাম যে বেকিং পাউডার নিয়েছি, এরপরে বেকিং সোডা নিয়েছি। বেকিং পাউডার হাফ টেবিল চামচ এবং বেকিং সোডা হাফ টেবিল চামচ। তো এবার দেখো ভ্যানিলা এসেন্স নিয়েছি ফ্লেভার অনুযায়ী, তো দু তিন ফোঁটা এখানে দিয়ে দেবো যাতে ফ্লেভারটা ভালো আসে। তো এরপরে আবার ঘুরিয়ে নেব, ঘোরাতে কিন্তু ভালোভাবেই হবে, নাহলে স্মুথ যে টেক্সচারটা সেটা পাওয়া যাবে না। তো এখানে চার পাঁচটা এলাচ ভেঙে গুঁড়ো করে দিয়ে দিয়েছি যাতে আরও টেস্টটা ভালো আসে। তো এরপরে ওইদিকে তো আমার ব্যাটার হয়ে গেছে। তো এবার আমি এই দুটো বাটিতে করছি, ছোটো ছোটো দুটো বাটিতে আমি ব্যাটারটা ঢেলে নিয়েছি। তার আগে বাটিতে তেল লাগিয়ে নিতে হবে ভালোভাবে, এবং তোমাদের কাছে বাটার পেপার না থাকলে সাদা কাগজের ওপর তেল মাখিয়ে তার উপর ব্যাটারটা দিয়ে দিতে হবে। এবং দেখো তোমরা এই রকমভাবে ডেকোরেশন করে নিতে পারো। আমি শুধু কাজু আর কিশমিশ দিয়েছি, তোমরা চাইলে চেরি ফল তারপরে নানান ফ্রুটসও দিতে পারো। তো এখানে প্রেসার কুকারের ওপর বালি দিয়ে ভালোভাবে গরম করে তারপর স্ট্যান্ড দিয়ে এবং তার উপরে বাটিগুলো রেখে দেবো, এবং অবশ্যই সিটি খুলে রাখতে হবে প্রেসার কুকারে। তো কুড়ি মিনিট বেক করার পরে এরকম কেক হয়ে যাবে।
তো আমার এই ভাইটা তো এ এঁকেছে আঁকা শেখে, তো যাই হোক দেখো।
এটা একটা ফার্স্ট, আঁকা করে না দু তিন বছর অন্তর অন্তর, কি বল। এটা একটা সেকেন্ড, তারপরে এটা, এটা দেখা, এটা মনে হচ্ছে সেই কি যেন রোনাল্ডোর ভূত, চোখগুলো। এটা মোটামুটি ভালোই হয়েছে। যাই হোক, কালারগুলো একটু ভালো করে এগুলো সব কি দাগ, এটা হলো রঙিন কচ্ছপ। তারপরে এটা জানি না কে, যাই হোক এটা এখানে, এটা মানে জবা ফুল শুকছে। হ্যাঁ, তোমরা অন্য কিছু মনে করো। আমি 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 হচ্ছে মুখ কোথায় দিয়ে তারপরে জবা ফুলটা শুকছে। এটা একটা রংগুলো একটু ভালোভাবে দিবি। এই দেখ, কেবল সাদা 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 সাদা, সব প্যাস্টেল কালার। এটা একটা, এটা ওর স্বপ্নের মেয়ের চোখ, আইল্যাশগুলো এত বড় বড়। যাই হোক ভালো। তারপরে এই একটা ছেলে, কিছু হয়তো নাম টাম হবে, এইটা দেখা লাগবে। এবার আর এই খাতা, এই পেজটা কি করলো? এই পেজটা
ওই তো এই পাশে দিচ্ছে।
এটা ওর প্রেমিকার মেয়ে, প্রেমিকার বিড়াল টেরা। কি মনে হচ্ছে বলতো এইগুলো, পেটটা মোটা মোটা। এটা শের, এটা ভালো হয়েছে। এটা একটা স্মুদি, এসব দেখাতে নেই, এগুলো ও প্র্যাকটিস করেছে, তাও দেখে দিন তো। তারপরে যাই হোক, এটা একটা, এটা হয়েছে। তারপরে এইটা একটা, এটা, তারপরে এটা, এটা ভালোই হয়েছে। তার উপরে কিছু নাই তো, দাঁড়া। ও এটা আছে, এটা জানি না কেমন হয়েছে। এটা ও বড় হয়ে অফিসে যাচ্ছে।
বাজারের ব্যাগ রে,
কিসের রে?
বাজারের ব্যাগ।
বাজারের সিলিন্ডার বাজে,
সিলিন্ডার বাড়ির পাশে, সিলিন্ডারই তো হবে ঘরের পাশে।
ঘরের বাইরে সিলিন্ডার।
ওটা তখন ডেলিভারি করে গেছে।
তাহলে এইটা কি? তুই দাঁড়া, যা, এইটা খুলে যাচ্ছে না তো। এইটা কি?
ওটা দরজার পাশে আরেকটা কিছু একটা হবে।
সত্যি বাবা কি রাখে। ওটা ভালো হয়েছে, জাস্ট এটা রং ফং নাই।
এবার এটা ঠিকই হয়েছে, ভালোই হয়েছে। এবার এটা, এটা আরেকটা, এটা সন্ধ্যার সিন, তো ঠিক আছে। এটা কি যেন অ্যাস্থেটিক, অ্যাস্থেটিক। এটা মানে বউ বাচ্চা ওর হাত মানে সব এঁকে দিয়েছে দেখ।
অ্যানিমে তানজিরো, তানজিরো কামাদো।
যাই হোক, কিছু একটা কাঞ্জিরো ফাঞ্জিরো বলছে, আমি অত জানি না। এরা বাচ্চা বড় হয়ে গিয়েছে, তাই তো আগে পা দেখাইছে, এটা বড় হয়ে গেছে। এটা পৃথিবীর বারবিকিউ হচ্ছে,
এটা এখনো হচ্ছে, এটা এখন আন্দাজ এখানে আঁকা এখনো বাকি আছে। ব্যাস শেষ, এই যে খাতার পেজ শেষ, কমপ্লিট।
তারপর আর নাই, শেষ শেষ। সো ফ্রেন্ডস, আমি ফ্রেশ হয়ে ছাদে খাবার নিয়ে চলে এসেছি। মাসি খাবার বানিয়ে দিয়েছে সকালে। তো চলো দেখাই যে কি খাবার হয়েছে। আর রোদ, যেহেতু রোদে বসে আছে, তো দেখাই চলো।
তো আজকে ব্রেকফাস্টে মাসি পাস্তা বানিয়েছিল, ঘরোয়া পুরো পাস্তা, তো খুব টেস্টি খেতে হয়েছিল।
মাসির বাড়িতে ভালোই খাওয়া দাওয়া চলছে, মানে উল্টো পাল্টা খাবার, মানে কি বলবো, চাউমিন কখনো পাস্তা কখনো লুচি, ঠিক আছে। তো ভালোই। এবার খেয়ে দে, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হ্যাঁ, কালকে মেলায় যেতে পারিনি, কারণ কালকে কেক বানিয়েছিলাম, তো একটু দেরি হয়ে গেছিলো, তো আর মেলায় যাইনি। দেখি আজকে যাব। সো ফ্রেন্ডস, এখন আমরা ভাত খাবার খাবো। তো বেসিক্যালি আমি ঘরেই বসে আছি সারা দিন ধরে, ঠিক আছে। আমি বাইরে বেরোইনি, আর তো সেজন্য কোনো কি দেখাবো ব্লগ, আর মেলায় যাব তখন দেখাবো, তাছাড়া আর তো কোনো কিছু দেখানোর নেই। তো চলো এবার ওই টুকটাক যে খাবার দিচ্ছে বা আমরা কি করছি সেটাই দেখাবো। তো চলো এবার আমরা দুপুরবেলায় ভাত খাবো। ভাতে কী কী মেনু হয়েছে তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি।
তো এখানে ভাত, মাংস, যেহেতু হচ্ছে রবিবার কালকে চলে যাব, তো মাংস, পাঁপড় ভাজা আর বেগুন ভাজা। মাংস হলে আর কি আর চাই বলো, তো বাঙালিদের মাংস ভাত তো অলওয়েজ ফেভারিট।
সো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে তো রান্নাটা হয়েছিল না ফ্রেন্ডস। তো যাই হোক, অনেকে বলে যে মামার বাড়ি ভারী মজা খিলচর নেই, তো আমার মাসির বাড়ি হয়েছে। টাইমে টাইমে খাবার, ঘুম, মানে কি বলবো। তো এই কটা দিন বেশ ভালোই কাটলো। কালকে আবার বিদায়ের পালা, বাড়ি যাওয়ার পালা, বাড়ি যাব। তবে সে আগেকার রুটিন, পড়তে যাও, কলেজ যাও, এই করো সে করো। যাই হোক, আবার দেখি কবে আসবো, এখন আর আসার চান্স নেই। তো এরপরে মেলায় যাব, মেলায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সো ফ্রেন্ডস, এখানে দেখো, এখানে নখ লাগানো চলছে। কে জানে এরা সব কি করে, একটা জুটিও নেই এদের সব। এসব কি সব জীবনে প্রথমবার দেখলাম। দেখেছি ইউটিউব ফিউটিউবে দেখেছি সব নখ ফোক লাগায়।
ওখানে যাবে, কোথায় যাবে?
যাই হোক, এগুলো আবার কি একটা নল পাড়া আছে, এটা আবার কি কিছু একটা হবে।
বাফার বলে দাও, বাফার বলে দাও, বাফার বাফার
কি কি ফার বাফার না কি বটে এটা,
বলে দেবো। এটা কি বটে?
এসব কি একটা গ্লাস, ঠিক আছে, লাইট জ্বলছে। সে আজব, আমি বাবা দেখিও নি, জানিও না, অত শখও নাই।
তো এখানে মেলা যাওয়ার জন্য বেরিয়ে গেছি, যেহেতু ডিস্টেন্সটা খুবই কাছে মেলার ডিস্টেন্সটা, তো সেই জন্য হেঁটেই যাচ্ছি। আগের বারও তো দেখালাম, আর কি দেখাবো মেলায়, আগেরবার ডিটেলসলি সব দেখিয়ে দিয়েছি। তো কালকে গীতা এল এল বি নায়িকাটা আসবে, তো কালকে তো থাকবো না, সে তো আজকেই দেখে নেব। আর এখানে দেখো টিকিট কাটছে, তো আজকে যেহেতু কেউ আসবে না, তো আসবে মানে কোনো একটা গায়ক আসবে, তো নায়িকা আসবে না, নায়ক নায়িকা, তো সেই জন্য আজকে একটু অল্পই টিকিট, মানে দশ টাকা কি পনেরো টাকা এরকম সামথিং। তো সেই জন্য তো এখানে দেখো কত সুন্দর মেলা, আর যা মেলায় থাকে হার কানের, তারপরে হরেক মাল, তারপরে এখানে নানান ধরনের খেলা। তো এখানে দেখো, তো এখানে দেখো খেলা খেলছে, সে নখ লাগিয়ে দিল না সেই মেয়েটা, তো আমি ওর নামটা ভুলে গেছি, যেহেতু একদিনেই চেনা পরিচিত নামটা ভুলে গেছিলাম। তো এখানে একটা প্লেট জিতেছিল ও। এখানে বন্দুক দিয়ে বেলুন ফাটানো খেলেছিলাম, তো তিনটে বেলুন ফাটানো যাবে, তো আমি দুটো ফাটিয়েছিলাম, আমার একটাও লাগেনি। আর ওই মেয়েটা মানে রিমি না কি নাম, আর হ্যাঁ ওকে সবাই ফুচু বলেই ডাকে, তো ফুচু একটা ফাটিয়েছিল, তো একটা কি একটা পেয়েছিল। আর এখানে আমি এই জিনিসটা কিনছি, খুব কিউট লাগলো আমার। আর এই দেখো মেলায় অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। তো আগের দিন যখন এসেছিলাম এই রাইডটা ছিল না, এটা নতুন এসেছে।
বলছিলাম না একজন সিঙ্গার আসবে, তো এই সিঙ্গারটা এসেছিল, নাম তো জানি না। আর কলি আর ফুচু ওখানে গিয়ে একটু একটু করে নাচছিল। সো ফ্রেন্ডস, আমরা মেলা থেকে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছি লিপস্টিক এখনও তোলা হয়নি। তো খাবার বেশ বেড়ে দিয়েছে মাসি, তো এবার আমরা খাবো। তো আজকে হচ্ছে পরোটা, ছোলার ডাল আর জিলিপি। তো তোমাদেরকে দেখাই, দাঁড়াও। ফ্রেন্ডস, খেয়ে দিয়ে উঠে পড়েছি। তো আমরা কালকে বিদায় নেবো এই বাড়ি থেকে।
বাড়ি।
যেমন আমাদের জীবন চলছিল তেমনই চলবে, যাই হোক।
আবার কবে আসবো আমরা জানি না, আবার কবে আসবো আমাদের কোনো ঠিক ঠিকানা থাকে না, আবার কবে আসবো।
তো তো চলো বাই বাই, আজকে অবধি ব্লগটা এই পর্যন্তই। কালকে তো বাড়ি চলে যাবো, আর ব্লগ করবো না। তো যাই হোক, আজকে অবধি ব্লগটা এই পর্যন্ত। তো ও বাইরে দাঁড়িয়ে আছে, হয়তো আর ভিডিও করা হবে না। এবার চলো বাড়ি। তো ফ্রেন্ডস, আমি বাড়ি অনেকদিন আগেই চলে এসেছিলাম, তো আমি দেখানো হয়নি যে মেলা থেকে কী কী কিনেছি, কারণ এই কদিন ধরে আমি অনেকটাই ব্যস্ত ছিলাম, আর যেহেতু কলেজের এক্সাম চলে এসেছে কাছাকাছি, তো আর ভিডিও করা হচ্ছে না। তো প্রথমে তো পার্ট ওয়ানটা, মানে বেথুয়াডহরি পার্ট ওয়ানটা আমি দেখিয়ে দিয়েছি, মানে পোস্ট করে দিয়েছি। তো এটা এখনও পর্যন্ত পোস্ট করা হয়নি, আমার এডিট করাও হয়নি। তো আমি দেখি, সম্ভবত আমি এই কদিনের মধ্যেই করব। আর আমি যেহেতু অনেকদিন আগে বাড়ি চলে এসেছি, তো মেলা থেকে কী কী কিনেছি সেটা দেখানো হয়নি, তো এবার দেখাই। তো ফার্স্টে আমি দেখো এইটা কিনেছি। এইটা মানে অ্যাকচুয়ালি হ্যাঙ্গিং, মানে এটা ঝোলানো টাইপের হয়। এটা নানান ধরনের ছিল, অনেক জড়ি বসানো ছিল, তারপরে নানান ধরনের কারুকার্য করা ছিল, বাট এটা সিম্পলের মধ্যে আমি এটা নিয়েছি। আর আমার বোন হার কানের, ওই একটা হার কানের, তারপরে আংটি, ওই রকম একটা সেট ছিল, সেটাও পরে নিয়েছে, জানোই তো এসে এসে পরে নিয়েছিল, তো ওটা দেখানো হচ্ছে না। আর একটা নিয়েছি, আমি দেখাই, এই দেখো। এই তো এই দেখো, এই একটা চাবির রিং কিনেছিলাম ওখানে। এই মানে এইরকম রিং না আমার কেনার ইচ্ছে ছিল, তো ফাইনালি কিনে নিলাম। তো তো এগুলোই কেনা হয়েছে। আর শেষে বলে রাখি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। So bye bye.